নমস্কার, আমি সুজাতা, সুজাতার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ আবারও হাজির হলাম পুঁই মেটেলির একটি রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পুরো ভিডিও দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পুঁই মেটেলিটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে গরম জলে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার একটা কড়াইতে দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। তারপরেই ওর মধ্যেই দিয়ে দেব পাঁচ ফোড়ন আর দেব একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব কুচিয়ে রাখা একটা পেঁয়াজ। আর ওর মধ্যে অ্যাড করব এক মুঠো পরিমাণে দিয়েছি পেঁয়াজ কলি আর দিয়ে দেবো একটা টমেটো কুচি। দিয়ে এবার ভালোভাবে সমস্ত কিছুকে একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলেই ওর মধ্যেই দিয়ে দেব কেটে রাখা বেগুন। বেগুনটা দিয়েও ভালোভাবে বেশ নাড়তে হবে, বেগুনটাকে ভাজা ভাজা করতে হবে। তারপরে ওর মধ্যেই দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে একটু ভাজতে হবে। তারপরে মধ্যিখানটা একটু ফাঁকা করে আগে থেকে একটু লঙ্কা দিয়ে সর্ষে বেটে রেখে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা এবং লাল লঙ্কা, দুটো লঙ্কা দিয়েই বেটে রেখেছিলাম আর কি, সেটাই ওর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব সেদ্ধ করে রাখা একটা ছোট আলু। তারপরেই ওর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা পুঁই মেটালি। এবার আবারও একটু ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে একটু নাড়া হয়ে গেলে এবারে মশলা বেটে রাখা যে জলটা ছিল সেটাই ওর মধ্যে অ্যাড করব। দিয়ে আরও একটু সামান্য পরিমাণে জল দিয়েছি, দিয়ে দিয়ে দেবো ওখানে দুটো বাতাসা আর দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। জলটা একটু বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ওর মধ্যে আরও দু তিন চামচ পরিমাণ সর্ষের তেল। পুঁই মেটেলির মধ্যেই কাঁচা সর্ষের তেল দিলে খেতে বেশ খুব ভালো লাগে। যাদের অ্যাসিডের প্রবলেম তারা পুঁই মেটেলিটাকে সেদ্ধ করবেন এবং আদা বাটা দিয়েই রান্না করবেন, আর সর্ষে বাটাটাকে অ্যাভয়েড করবেন। আর গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকুন। নমস্কার।